আজ 14 মার্চ 29শে ফাল্গুন। আজকের KTC bindass TV হইতে বিশেষ এবং গুরুতর সংবাদটি হল, ওভারলোড লরি থেকে পাথর পড়ল যাত্রীবাহী অটোতে, প্রাণে বাঁচলেন চারজন সহ চালক। এক ঘটনাটি সংঘটিত হয় করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলা শহরের বাবা হোটেলের সংলগ্নে। ওভারলোড লরি থেকে পাথর পড়া দেখে লরি চালক পলায়নের চেষ্টা চালায়, কিন্তু স্থানীয় জনগণের হাতে আটক হয়ে যায়। স্থানীয় জনগণ লরিটিকে আটকান জেলা শহরে। ওভারলোড লরি থেকে পাথর পড়া দেখে স্থানীয় জনগণের মধ্যে এক চাঞ্চল্য সৃষ্টি হয়। পরে লরি চালককে আটক করে স্থানীয় জনগণ জিজ্ঞাসাবাদ চালান এবং সঙ্গে সঙ্গে পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়। এ খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় পুলিশজন এবং উত্তপ্ত পরিস্থিতিকে নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালান। প্রথম ঝড় শুরু হতেই শিলাবৃষ্টির আগমন, ইহাতে অনেক ক্ষতি হয়েছে বরাক উপত্যকা জুড়ে। বিভিন্ন এলাকায় জানা যায় আধা কেজির ও বেশি ওজনের পাথর শিলাবৃষ্টি ঝড়ের সঙ্গে জড়িয়ে পড়ল এবং ঘরের টিন ছিদ্র সহ শাকসবজিরও অনেক পরিমাণে ক্ষতি হয়েছে। ইহাতে গৃহপালিত পশুরও অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছে। বিভিন্ন এলাকায় জানা যায় যে আধা কেজিরও বেশি পাথর খসে পড়েছে শিলাবৃষ্টির সঙ্গে। এবং আবহাওয়া দফতরের থেকে জানা যায় যে 14, 15 এবং 16 মার্চ পর্যন্ত সতর্কবাণী অ্যালার্ট করা হয়েছে। বিয়ের মাত্র এক সপ্তাহ হলো না, এ ভয়াবহ এবং হৃদয় বিদারক ঘটনাটি ঘটে গেল। শ্বশুর বাড়ি থেকে নিজের ঘরে আর আসা হলো না। এ ঘটনাটি সংঘটিত হয় উধারবন্দ থানার অন্তর্গত মাজারগ্রাম ডলুগ্রাম উর্দু সড়কের চা বাগানের ধূপগ্রাম আশেপাশে। জানা যায় মন্টু রিকিয়াসনের ছেলে বিধান রিকিয়াসন বিয়ে করেছিলেন মাত্র এক সপ্তাহ আগে। বিয়ের পর বিধান রিকিয়াসন তাইলু বাগানের বাইক নিয়ে যাওয়ার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হন। শ্বশুর বাড়িতে তিনি ঠিকঠাকই পৌঁছেন, কিন্তু আসার সময় ঘটে গেলে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। বিধান রিকিয়াসন শ্বশুর বাড়ি থেকে বাইক নিয়ে আসার সময় সড়ক দুর্ঘটনার কবলে পড়েন। যখন স্থানীয়রা দেখেন সড়কের পাশে এক বাইক নিয়ে যুবক পড়ে আছে, তখন ইতিমধ্যে সঙ্গে সঙ্গে জমা হন এবং উধারবন্দ থানায় খবর দেওয়া হয়। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হন এবং বাইক সহ বিধান রিকিয়াসনকে উদ্ধার করেন। কিন্তু জানা যায় এ ভয়াবহ সড়ক দুর্ঘটনায় বিধানে রিকিয়াসন এ পৃথিবীতে নেই। পরে এ মৃতদেহ ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল হাসপাতালে প্রেরণ করা হয়। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।